নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। চলুন আজকে নতুন একটা ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগত। ভিডিওটা তাহলে শুরু করা যাক। দেখুন, সকালবেলায় সমস্ত কিছু নিয়ে চলে এসেছি কলপাড়ে। যে সমস্ত জামা কাপড়গুলো মেয়ে কাল পরেছিল সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো, তার জন্য সার্ফেতে ভিজিয়ে প্রথমে একটু ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে যাবে না। আজকে একটা নতুন জিনিস আছে আপনাদের জন্য। জিনিসটা হচ্ছে আমার বাবার লেবু বাগান আমি আপনাদের সাথে শেয়ার করব। গাছেতে কত লেবু ধরেছে, গাছের পাতা দেখা যাচ্ছে না, কিন্তু লেবু প্রচুর আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন। আর হ্যাঁ, আমাকে হয়তো আপনারা লক্ষ্য করেছেন, কি হয়েছে বলুন তো আমার ঠোঁটে? দেখতে পাচ্ছেন ঠোঁটে কিছু আছে একটা সাদা সাদা? জানেন তো ওটা কি হয়েছে আপনারা জানেন? জানেন না, আপনাদের সাথে তো শেয়ার করা হয় না, তাহলে আপনারা কী করে জানবেন বলুন? আমার না প্রচণ্ড জ্বর হয়েছিল, মাথা যন্ত্রণা করছিল, আমার ওষুধ খেতে হয়েছিল, গলায় লাগছে, সমস্ত কিছু হয়েছিল। ব্যাস, তখন আমি একটু চাটনি খেয়ে ফেলেছিলাম। তো চাটনি খাওয়ার ফলে তার ফল, চাটনি এত সুন্দর হয়েছে, এত ভালো খেয়েছি, তার ফল ওই যে আমার ঠোঁটেতে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। কি হয়েছে? জ্বর হলে আর যদি তার সাথে একটু চাটনি পড়ে তাহলে কি হয় অবস্থাটা বুঝতে পারছেন? আর আশা করি বলতে হবে না যে কি হয়েছে ওটা। তো চলুন, আমার জামা কাপড়গুলো ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, এরপর যাই একটু রোদ্দুরে মেলে দিই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। জানি না আজ জামা কাপড়গুলো শুকোবে কি না। আজ দেখুন একদম সূর্য মামাকে দেখতে পাওয়া যাচ্ছে না। আজ মেঘটা কেমন ধরে ধরে আছে জানেন তো, বৃষ্টি মনে হচ্ছে হবে। কালকেও এইরকম ওয়েদারটাই ছিল, কিন্তু একটু বেলা করে রোদ বেরিয়েছিল। আজ প্রায় 8টা মতন বাজে, এখনও রোদ নেই জানেন তো। যাই হোক, মেলে দিয়ে হাওয়া বাতাসেও তো শুকোবে, তাই না? তো চলুন, আমার জামা কাপড়গুলো প্রায় মেলা হয়ে গেছে, এরপর মেয়েরগুলো একটু টুকটুক করে মেলে ফেলি। ছোটো ছোটো জিনিস তো, কাচতে কচালতেও দেরি আর মিলতেও দেরি জানেন তো। চলুন, এইদিকে জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, মেয়েরগুলো বেশ ভালো করে মেলে ফেলেছি। তো এরপর চলুন লেবু বাগানে যাওয়া যাক। দেখছেন লেবুর সাইজগুলো কি সুন্দর, আর দেখুন কেমন গাছের ডগে ডগে ধরে আছে, পাতা দেখা যাচ্ছে না অথচ লেবু দেখা যাচ্ছে। চলুন একটু ওই দিকটাই আপনাদেরকে নিয়ে যাই। দেখছেন, দেখুন কত লেবুর নিচে ওপরে কত ঝুলছে, তাই না? লেবু আমি পছন্দ করি, কিন্তু খুব একটা পছন্দ করি না। তারপর এই লেবু, এগুলো একটু ভাতের সাথে খেলে বা একটু শরবত করে খেলে বড্ড বেশি ভালো লাগে, বা একটু চায়ের সাথে দিলে বেশি ভালো লাগে, তাই না? তো তার জন্য কি সুন্দর দেখতে লাগছে বলুন তো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাই না? তো দেখুন লেবু গাছটা আর ওই সাইডে একটু আপনাদের সাথে শেয়ার করে দিই, তারপর ভিডিওটা আমি শেষ করব। এই দিকটায় দেখুন, ওই দেখুন দূরে একটা সাদা হলদে হয়ে পেকেছে, সরি হলদে হয়ে পেকেছে লেবু দেখা যাচ্ছে, তাই না?
দেখুন গাছের ডাল মানে দেখা যাচ্ছে না, পাতা তো নেই, আমার গাছের ডালগুলোও দেখা যাচ্ছে না, এত লেবু, তাই না? তো দেখলেন আপনারা, যদি কারো লেবুর প্রয়োজন হয় এখানে চলে আসবেন, অনেক লেবু পাবেন, তাই না? তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি না। সন্ধেবেলা মা একটু ফুলুরি করেছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখুন মা করছে আর আমি যে একটু হেল্প করেছিলাম, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তাল ফুলুরি খেতে খুব ভালো লাগে জানেন তো, আমি এটা খেতে বেশ বড্ড বেশি ভালো লাগে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এরপর ভিডিওটা শেষ করছি, টাটা।